Hello guys, welcome to my channel. তো আজকে ভিডিওটা একটা ভালো ভিডিও হতে চলেছে। আজকে চলে যাচ্ছি অনুকূল স্কুলে, চলে যাচ্ছি আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানে। সেখানে গিয়ে তোমাদেরকে নিত্য নতুন জিনিস দেখাবো। আর কি ওখানটায় সমস্ত বাচ্চারা নতুন নতুন জিনিস তৈরি করে, নতুন নতুন হাতের কাজগুলো ওইখানে বানিয়েছে। তো সেটা সবটাই তোমাদের কাছে দেখাবো আজকে। ওখানে আমার বিভিন্ন ভাই বোনেরা নতুন নতুন জিনিস তৈরি করছে, হাতের কাজ, যেটা হস্তশিল্প তোমরা বলতে পারো, বিভিন্ন রকম কারুকার্য করা জিনিসগুলো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে দেরি না করে আমরা ডিরেক্টলি ওইখানে গিয়ে তোমাদেরকে পুরো দেখাবো।
ভাই নিয়ে গেছে, ভাই নিয়ে গেছে সাইকেল।
সাইকেলটাও নে, যাচ্ছিস তো কোথায় বলে দে একটুখানি, সবাইকে বলে দে কোথায় যাচ্ছিস।
অনুকূল স্কুল
মানে কী হচ্ছে আজকে স্কুলে? স্কুলে কী হচ্ছে আজকে?
মেলা,
কিসের মেলা বলে দিতে হয় ভালো করে।
মেলা জানি না।
হস্তশিল্প।
আজকে আমরা হস্তশিল্প মেলায় যাচ্ছি।
বলে আজকে ওরা হস্তশিল্প মেলায় যাচ্ছে। আজকে হস্তশিল্প মেলায় যাচ্ছি আমরা। বিভিন্ন রকম একটা জিনিস কিনবো, তো আমরা ফুলদানি কিনবো, একটা দারুণ একটা ফুলদানি কিনবো। হয়ে গেছে এদিকে, আর এদিকে পুটি রেডি হয়ে আসছে, আর এই যে সুমন রেডি হয়ে গেছে গাইজ। ওটা আমরা তোমাদেরকে স্কুলে গিয়ে বেশি কথা বলবো না, ওখানে বেশি কথা বলা যাবে না। আমরা সমস্ত হাতের কাজগুলো তোমাদেরকে দেখাবো, সমস্ত হাতের কাজগুলো তোমাদেরকে দেখাবো যে কী কী ওইখানে রেডি হয়েছে, সবটাই তোমরা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবে। দেখতে থাকো। হাই বলে দাও, হাই বলে বলে আমরা কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
মেলা ওইখানে যাচ্ছি।
বাহ, আমরা এখন অনুকূল স্কুলের দিকে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। পিছন থেকে সবাই রয়েছে, আর এই যে আমি আর সুমন। তাহলে চলো তোমাদেরকে স্কুলে গিয়ে পুরোটা দেখা হচ্ছে, ঠিক আছে? চলো চলে এসেছি অনুকূল স্কুলে এখন। তো আস্তে আস্তে এদিকে আমরা যাবো এদিকে, আর এদিকে হচ্ছে অনুকূল স্কুলের স্যাররা এখানে রয়েছে। তো ভিডিও করার পারমিশনটা নিলাম, আদৌ ভিডিও করা যাবে কিনা গাইস গিয়ে দেখি। এবার তোমাদেরকে গিয়ে দেখাবো কী কী এসছে আজকে হস্তশিল্প মেলায়। চলো দেখতে থাকো। কত করে? কত করে? কত খাবো? আর খাবো না দিন। বলছি কতক্ষণ থাকবে ম্যাডাম? কতক্ষণ থাকবে?
ওদা মাম্পি দোকান দিচ্ছে,
যা খুব সুন্দর হয়েছে, দাম কম কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে।
দোকান দিচ্ছে।
শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে।
কত করে পিঠে? হ্যাঁ 10 টাকা করে খাবি? কম আছে, খাবো খাবো, হ্যাঁ ঘুরে আসি, ভিডিও করে আসি। এখানে দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে কত খাবারের দোকান আছে, তো আমরা এটা কিনে ফেলেছি। আর এদিকে পিঠেগুলো রয়েছে, তো আমরা একটুখানি বাদে খাবো, আমরা সবটাই খাবো, কিন্তু শোনা যাচ্ছে না কিছু, এই জন্য। এই কত করে? হ্যাঁ দে দে দে, এরকম করে 100 টাকা খুচরো কর প্লিজ আমাকে। আসো না, এই না, এটা খাও, এটা খা, এই এটা খা, খা খা খা। আমি এক চামচ খেয়েছি গাড়ি, খা।
ফিরতে কখন পেলাম?
কে দিল? ম্যাডাম দুটো দিন এদিকে। কি কি এটা কি চকলেট বুঝলো? সো গাইস, এই ঘরটা হচ্ছে কি হস্তশিল্পের ঘর। এখানে সমস্ত হাতের কাজগুলো এখানে দেখতে পাচ্ছ, সমস্ত হাতের কাজগুলো তোমাদেরকে এক এক করে করে দেখাবো। দেখো কে কি বানিয়েছে সেটা তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। দেখতে থাকো তোমরা। সরো একটু ভিডিও। এখানে হাতের কাজগুলো দেখতে পাচ্ছ, দুর্দান্ত হাতের কাজ। তো এখানে নানা রকম জিনিস তোমাদেরকে তো হাতে ছুঁয়ে দেখাতে পাচ্ছি না। তো পুরো ঘরটাতে এত সুন্দর সুন্দর হাতের কাজগুলো রয়েছে, এত সুন্দর হাতের কাজগুলো রয়েছে, মানে দামটাও খুব একটা বেশি না, দামটা অনেকটা কম। কিন্তু দেখা যাক ভিডিও করা হয়ে গেলে কী কী কিনবো আমরা সেটা সবটাই তোমাদেরকে গিয়ে দেখাবো, ঠিক আছে? এই আসিস, আমি তো কিনছি, তোরা কোনটা কিনবি বল? একটা আমি এটা কিনলাম, দেখো। এবং আমার কোনটা ছিল, এটা না এটা? এইটা ছিল আমার। গাইজ আমার এইটা পছন্দ হয়েছে, তো এটা বুক হয়ে গেছে হয়তো। দুটো দুটো দুটো, এইটা একটা দিন 15 করে আছে, একটা দুটো তিনটে। এই এখন পিঠে মানে সস্তায় খাবার, কিন্তু অনেকটা সস্তায় খাবার, খেতে সুন্দর। তো আমরা নিয়ে নিলাম, এখানে পিঠে নিয়ে নিলাম। কটা টাকায় কটা? মানে 10 টাকায় কটা? হ্যাঁ তিনটে 10, 3 পিস 10, তিনটে 10, এক প্লেট ওটা, এক প্লেট এটা।
পিঠে খাওয়া হয়ে গেছে।
এটা খাওয়া গেছে?
না, পিঠেটা
এইটা ভালো খেতে হবে, এটা ভালো খেতে হবে। না ভাজা পোড়া একটু ভালো খেতে হয়। তিনটে 3 পিস দে।
10 টাকায় 3 পিসই দেবে তোমাকে 10 টাকা।
কেমন?
ভালো লাগছে? কমপ্লিট হয়ে গেছে এখানটায় ঘোরা। তো কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই বলো। আর যত রকম খাবার ছিল সবটাই খাওয়া হয়ে গেছে। তো দেখা যাক, চলো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। সো গাইজ, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার জন্য রিকোয়েস্ট করলাম। এবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রেখো কিংবা সাবস্ক্রাইব করে রেখো। টাটা, সবাই ভালো থাকো।